শাসক আসবে শাসক যাবে কাগজ আমরা দেখাবো না শোষক আসবে শোষক যাবে তবু কাগজ দেখাবো না যতই যতই মারো জল কামান আর গ্যাস ভালোবাসা আর বিপ্লব বুকে ভয় তো পিছু হটবো না কাগজ আমরা দেখাবো না এদেশ আমার এদেশ সবার বিস্মিল যে সেরাম প্রসাদ ধর্মে ধর্মে বিভেদ করে আজকে তুমি বাঁচবে না কাগজ আমরা দেখাবো না ইন্টারনেট বন্ধ করো মাথায় মারো পুলিশ লাঠি স্লোগান তবু থামবে না কাগজ মোটেই দেখাবো না জাতি ভেদে রাজনীতিতে মন ভোলানো মন কি বাতে আর তো ভুলবে না কাগজ আমরা দেখাবো না গলায় আছে জনগণ মন বুকের মাঝে সংবিধান লড়ছে সবাই পথে নেমেই লড়াই আজকে থামবে না কাগজ আমরা দেখাবো না জাত নয় আজ ভাত দে বলে